বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, ফরজ या वाजिब नमाज কাজা হো যায় তো কিস ওয়াক্ত পড়নে চাহিয়ে? প্রশ্ন, ফরজ এবং ওয়াজিব নামাজ কাজা হয়ে গেলে কোন সময় পড়ে নেওয়া উচিত? জবাব, जिस वक्त याद आ जाए या जागे फौरन पढ़ ले। উত্তর, যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে জাগ্রত হবে তৎক্ষণাৎ পড়ে নেবে। দের করনা গুনাহ হয়, দেরি করা গুনাহ। হ্যাঁ, আগার ওয়াক্তে মাকরুহ মে ইয়াদ আয়ে, তবে যদি মাকরুহ সময়ে স্মরণ হয়, ইয়া জাগে তো ওয়াক্তে মাকরুহ নিকাল জানে কে বাদ পড়ে, অথবা ঘুম থেকে জাগ্রত হলে মাকরুহ সময়ে চলে যাওয়ার পরে আদায় করবে। জিস ওয়াক্ত অর্থ হল যে সময়, ইয়াদ আ যায় অর্থ হল স্মরণ হবে, মনে হবে, মনে আসবে। ইয়া জাগে অর্থ হল কিংবা জাগ্রত হয়, অর্থাৎ ঘুম থেকে জাগ্রত হবে। ফাওরান পড়লে অর্থ হল তৎক্ষণাৎ পড়ে নেবে, অবিলম্বে পড়ে নেবে, বিলম্বহীনভাবে পড়ে নেবে। দের করনা অর্থ হল দেরি করা, বিলম্ব করা। গুনাহ হায় অর্থ হল গুনাহ, পাপ। আগার ওয়াক্তে মাকরুহ মে অর্থ হল যদি মাকরুহ সময়ে, মাকরুহ ওয়াক্তে। ইয়াদ আয়ে অর্থ হল স্মরণ হয়, মনে আসে। ইয়া জাগে অর্থ হল কিংবা জাগ্রত হয়, ঘুম থেকে জেগে ওঠে। তো ওয়াক্তে মাকরুহ অর্থ হল তাহলে মাকরুহ সময়। নিকাল জানে কে বাআত অর্থ হল চলে যাওয়ার পরে। পড়হে অর্থ হল পড়বে, আদায় করবে, সম্পাদন করবে। সওয়াল, কাজা নামাজ কি নিয়ত কিস তরহ করনে চাহিয়ে? প্রশ্ন, কাজা নামাজের নিয়ত কিভাবে করা উচিত? জবাব, কাজা নামাজ কি নিয়ত ইস তরহ করনে চাহিয়ে কে। উত্তর, কাজা নামাজের নিয়ত এভাবে করা উচিত যে মাই ফুলা দিন কি ফজর ইয়া জোহর কি নামাজ কাজা পড়তা হু, আমি অমুক দিনের ফজর কিংবা জোহরের নামাজের কাজা পড়তেছি। সির্ফ ইহ নিয়ত কর লেনা কে, শুধুমাত্র এই নিয়ত করে নেওয়া যে জহুর ইয়া ফজর কি কাজা পড়তা হু কাফি নেহি হায়, জহুর কিংবা ফজরের কাজা পড়তেছি এতটুকু যথেষ্ট নয়। কাজা নামাজ কি অর্থ হল কাজা নামাজের, নিয়ত অর্থ হল নিয়ত, ইস তরহ কারনে চাহিয়ে কে অর্থ হল এমন ভাবে করা উচিত যে, এইভাবে করতে হবে। মাই অর্থ হল আমি, ফুলা দিন কি অর্থ হল অমুক দিনের, ফজর ইয়া জোহর কি নামাজ অর্থ হল ফজর কিংবা জোহরের নামাজ, কাজা পড়তাহু অর্থ হল কাজা পড়তেছি, কাজা আদায় করিতেছি। সিরিফ ইহ নিয়ত অর্থ হল শুধুমাত্র এই নিয়ত, কার লেনা অর্থ হল করে নেওয়া, জহুরিয়া ফজর কি অর্থ হল জহুর অথবা ফজরের, কাজা পড়তাহু অর্থ হল কাজা পড়তেছি, কাফি নেহি হায় অর্থ হল যথেষ্ট নয়। সওয়াল, अगर किसी के जिम्मे बहुत से नमाज কাজা হো, প্রশ্ন, যদি কারো দায়িত্বে অনেক নামাজ কাজা থাকে, আবার উসে দিন ইয়াদ না হো, এবং তা নির্দিষ্ট দিন স্মরণ নেই, মাসলান উসনে মাহিনে দু মাহিনে বিলকুল নামাজ নেহি পড়ে, যেমন সে এক মাস দু মাস একেবারে নামাজ পড়ে নাই। আবার উসে ইহ তো মালুম হাই কি, এবং তার এটা তো জানা আছে যে মেরে উপর ফজর কি মাসলান তিস নামাজে, যেমন আমার উপরে ফজরের তিরিশ নামাজ, আবার ইসি কদর জোহর ওয়াগেরাহ কি নামাজে হে, এবং এ পরিমাণ জোহর ইত্যাদি নামাজও রয়েছে। লেকিন উসে মাহিনা ইয়াদ নেহি কি কিস মাহিনে কি নামাজে ছুটে থে, কিন্তু তার মাস স্মরণ নেই যে কোন মাসের নামাজ ছুটেছিল। তো ইহ নিয়ত কিস তরহ করে, তাহলে এই নিয়ত কিভাবে করবে? আগার কিসি কে জিম্মে অর্থ হল যদি কারো জিম্মায়, যদি কারো দায়িত্বে, বহুত সে নামাজে অর্থ হল অনেক নামাজ, কাজাহু অর্থ হল কাজা থাকে।
আবার উসে দিন ইয়াদ না হো অর্থ হল এবং তার দিন স্মরণ না থাকে, অর্থাৎ কোন দিন কাজা হয়েছিল সেই দিনটি তার স্মরণ নেই। উসনে মাহিনে দু মাহিনে অর্থ হল সে এক মাস দু মাস। বিলকুল নামাজ নেহি পড়ে অর্থ হল একেবারে নামাজ পড়ে নাই। উসে ইহ তো মালুম হাই কে অর্থ হল তার এটা তো জানা আছে যে। মেরে উপর অর্থ হল আমার উপর, আমার প্রতি। ফজর কি অর্থ হল ফজরের। তিস নামাজে অর্থ হল তিরিশ নামাজ। ইসি কদর অর্থ হল এ পরিমাণ, এতটুকু, সমপরিমাণ। জহুর ওয়া গেরাহ কি নামাজে অর্থ হল জহুর ইত্যাদি নামাজেরও, জহুর প্রভৃতি নামাজেরও। উসে মাহিনা ইয়াদ নেহি অর্থ হল তার মাস স্মরণ নেই। কিস মাহিনে কি অর্থ হল কোন মাসের। নামাজে ছুটে থে অর্থ হল নামাজ ছুটেছিল, নামাজ কাজা হয়েছিল। তো ইহ নিয়ত কিস তরহ করে অর্থ হল তাহলে এ নিয়ত কিভাবে করবে। অর্থাৎ কোনো ব্যক্তি কিছু নামাজ কাজা হয়েছে কিন্তু সেই ব্যক্তির দিন মনে নেই যে কোন দিন তার নামাজ কাজা হয়েছিল অথবা কোন মাসে নামাজ কাজা হয়েছিল, তাহলে সে কিভাবে নিয়ত করবে? জবাব, ऐसे सूरत में जब किसी नमाज। উত্তর, এমন অবস্থায় যখন কোনো নামাজ মাসলান ফজর কি কাজা করে, যেমন ফজরের কাজা করবে, তো ইস তরহ নিয়ত করে কে, তাহলে এভাবে নিয়ত করবে যে মেরে জিম্মে জিস কদর ফজর কি নামাজে বাকি হে, আমার জিম্মায় যে পরিমাণ ফজরের নামাজ বাকি আছে, উনমে সে পেহলে ফজর কি নামাজ পড়তা হো, সেগুলো হতে প্রথম ফজরের নামাজ পড়তেছি। ইয়া উনমে সে আখিরি ফজর কি নামাজ পড়তা হো, অথবা সেগুলো থেকে শেষ ফজরের নামাজ পড়তেছি। ইসি তরহ জো নামাজ কাজা করে, এমন ভাবে যে নামাজগুলো কাজা করবে, উসকি নিয়ত ইসি তরিকে সে করনে চাহিয়ে, সেগুলোর নিয়ত এই পদ্ধতিতে করা উচিত।
অর্থাৎ আমার জিম্মায় যতগুলো নামাজ কাজা রয়েছে সেগুলোর মধ্য থেকে ফজরের সর্বপ্রথম যে নামাজটা কাজা হয়েছে তা আদায় করতেছি, অথবা ফজরের সর্বশেষ যে নামাজটি কাজা হয়েছে সেটা আদায় করতেছি, কিংবা জোহরের সর্বপ্রথম যে নামাজটি কাজা হয়েছে সেটা আদায় করতেছি, অথবা জোহরের সর্বশেষ যে নামাজটি কাজা হয়েছিল সেটা আদায় করতেছি। এই পদ্ধতিতে নিয়ত করে প্রতি ওয়াক্তের নামাজগুলোকে কাজা আদায় করবে। এই সে সুরত মে অর্থ হল এমন অবস্থায়, এমন পরিস্থিতিতে। জব কিসি নামাজ অর্থ হল যখন কোনো নামাজ। ফজর কি কাজা কারে অর্থ হল ফজরের কাজা করবে, ফজরের কাজা আদায় করবে। তো ইস তরহ নিয়ত কারে অর্থ হল তাহলে এমন করে নিয়ত করবে। মেরে জিম্মে অর্থ হল আমার জিম্মায়, আমার দায়িত্বে। জিস কদর ফজর কি নামাজে বাকি হে অর্থ হল যে পরিমাণ ফজরের নামাজ বাকি রয়েছে, যেই পরিমাণ ফজরের নামাজ অবশিষ্ট রয়েছে। উনমেসে অর্থ হল সেগুলো থেকে, অর্থাৎ সেই ফজরের বাকি নামাজগুলো থেকে। পেহলে ফজর কি অর্থ হল প্রথম ফজরের। নামাজ পড়তাহু অর্থ হল নামাজ পড়তেছি। উনমেসে আখিরি ফজর কি অর্থ হল সেগুলো থেকে শেষ ফজরের। ইসি তরহ অর্থ হল এরকম ভাবে। জু নামাজ কাজা কারে অর্থ হল যে নামাজগুলো কাজা করবে, যে নামাজগুলো কাজা আদায় করবে। উসকি নিয়ত অর্থ হল তার নিয়ত। ইসি তরিকে সে কানে চাহিয়ে অর্থ হল এমন করেই করতে হবে, এমন করেই করা উচিত, এই পদ্ধতিতেই করণীয়।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।